এমন সময় একটা দোয়েল পাখি দৌড়াইয়া এসে নবীর সামনে বসে গেছে। সাহাবীরা কয়, "হুজুর, দোয়েল পাখি মানুষের কাছে, পাখি তো মানুষ দেখলে পালায়।" রাসূল বলেন, "তার মনে কোনো দুঃখ আছে, তোমরা চুপ থাকো।" একটু পরে আরেকটা বাজ পাখি পাশে বসে গেছে। "হুজুর, একটা বাজ পাখি আইছে।" কয়, "তারও কোনো দুঃখ আছে, তোমরা বসো।" রাসূল জিগায়, "দোয়েল পাখি, কি দুঃখ তোমার?" দোয়েল পাখিটা কাতর সুরে বলতেছে, "হুজুর, এই বাজ পাখিটা আমারে সারাদিন যাবত দৌড়াইতেছে, ধরতে পারলে আমার কলিজাটা খুইলা খাবে। আল্লাহর নবী গো, এই বাজ পাখিটা আমারে খাইবার জন্য দৌড়াইতেছে, হুজুর, আমার এটা মনে বড় দুঃখ।" কয় কি, তোমারে খাওয়ার লেগে দৌড়াইতেছে? এই বাজ পাখি, তুমি? "হুজুর, সন্ধ্যার সময় গাছের ডালে বইছি, পেটে খিদা, এই খিদা নিয়া সারাদিন এটারে দৌড়াইতেছি হুজুর, দরকার আমি খাই আমার কলিজাটা ঠান্ডা করুম হুজুর। রাসূল দেখে সমস্যা কারোর চেয়ে কারোর কম না। আমার নবী ডাকতেছে, "দোয়েল পাখি, আয়, আয়, তোরে খাইতে চাইতেছে, আয় এদিকে আয়।" হাতের মধ্যে নিয়ে নবীজি আদর করে বলে দিলেন, "যাও, যাও, তুমি চলে যাও।" দোয়েল পাখি চলে গেছে। হ্যাঁ, বাজ পাখি কয়, "খাইছে, দোয়েল ছাইড়া দিছে, আমারে সাইজ করব।" নবীজি ডাকে, "দোয়েল পাখি, তুমি চলে গেছো? বাজ পাখি?" "জি।" "আসো।" "হুজুর, সাইরা দেন, আমি খাইতাম না। যাইগা হুজুর, আমি জীবন আর খাইতাম না, আমি সাইরা দেন।" নবী কয়, "আরে তোমার পেটে যখন খিদা, তুমি আয়ো না।" একটা কাইক সামনে দে, আবার দুই কাইক পিছে যাগা। আর এইটা করতেছো কেন বেটা? আস না, সামনে আয় না। আরে বেটা, আয়, সামনে আয়। "হুজুর, মাফ করে দেন, আমি খাইতাম না, যাইগা হুজুর।" আমার নবী ডাকে, "আরে বাজ পাখি, তোমার যখন পেটে বড় খিদা, আয় আমার পাশে আয়, আমি নবীর গাল থেকে দুই টুকরা গোশত খাইয়া তোর কলিজা ঠান্ডা করে যা, আয়, আমার গাল থেকে গোশত খা।" বাজ পাখি নবীর সুন্দর চেহারার দিকে তাকাইয়া দুইটা চোখের পানি ঝরঝর করে ছেড়ে ছেড়ে কাঁদতেছে আর বলতেছে, "হুজুর, আর আমার খাইতে হবে না, আপনার সুন্দর বিচার দেখে, আপনার সুন্দর চেহারা দেখে না খাইয়া আমি বাজ পাখির কলিজা ঠান্ডা হইয়া যায়।" বলতেছিলাম, সকল পশু পাখিরা পর্যন্ত আমার নবীর কাছে শান্তি পাইতো, সমস্যার সমাধান পাইতো, কিন্তু আমরা উম্মত হইয়া নবী দ্বারা সমস্যা সমাধান করতে পারলাম না। বলতেছিলাম, হরিণী আমার নবীকে দেখে দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, মাবুদ, মনের দুঃখ কার কাছে কমু গো? তোমার বন্ধু আইসা গেছে, আমার জবানটা খুলে দাও না, তোমার বন্ধুর সাথে কথা বলি। আমার আল্লাহ বলেন, হরিণী রে, আমার বন্ধুর সাথে কথা বলার জন্য জবান চাইছস, যা, আমি আল্লাহ খুলে দিলাম। সুবহানাল্লাহ। হরিণের কথা পর্যন্ত আমার আল্লাহ শুনে, বন্ধুর পক্ষে যদি যায়, আমরা যদি নবীর পক্ষে থাকি, বলুন আমাদের কথা আল্লাহ শুনবে কিনা?
ডাকতেছে, হরিণী আয়, কি দুঃখ তোর? কয়, জালের ভিতরে হুজুর আমার দুইটা বাচ্চা হুজুর সবে মাত্র প্রসব করেছি, পেটের খিদায় ঘাস পানি খাইতে আসছি, আমার শিকারি জাল দিয়ে ধরে ফেলাইছে হুজুর, আমার তো বাচ্চা দুইটা না খাইয়া মারা যাবে হুজুর, মনে হয় আধা মরা হয়ে গেছে হুজুর, আমার যদি দয়া করে একটু সময়ের জন্য ছেড়ে দিতেন, আমি বাচ্চা দুইটারে দুধ খাওয়াইয়া আমি আবার চলে আসব। হুজুর দিবেন কি? রাসূল বলেন ঠিক আছে। নবীজি জালের প্যাচ খুইলা জালটা নিজের হাতে লইয়া এবার হরিণ দিছে ছাইরা। হরিণ তো দৌড়ায় যাইতেছে, আর শিকারি এদিক দিয়ে আইসা পড়ছে। আইসা জিগায়, আমার হরিণ কই? হরিণ ছাইরা দিছি। আরে কন কি, আমি হরিণ ধরলাম ছাইরা দিলেন আপনি? কয় বেটা চিন্তা করিস না, হরিণ কিছুক্ষণের মধ্যে ফিরে আইব। শিকারি হাসে, কি আশ্চর্য, ধরতে পাই না হরিণ, আবার ছাড়লে ফিরে আইব, এটা কথা কইলেন? আচ্ছা, আপনাদের ধারণা কি, যেই নবী হরিণ ছাড়ছে হরিণ আইব কিনা? কেন আমরা না চিনলেও হরিণ এই নবীরে। শিকারী আশ্চর্য হই আমার নবীরে ধমক দিতেছে। আমার নবী বলেন, শিকারী রে ধমক দিস না রে, যতক্ষণ পর্যন্ত তোর হরিণ না আসবে আমি নবী এই গাছতলা ছাড়বো না, চিন্তা করিস না। হরিণী দৌড়ায় যাইয়া বাচ্চাদের সামনে হাজির, চোখের পানি ছাড়তেছে। বাচ্চারা জিজ্ঞেস করে, মা এইভাবে কান্দো কেন গো মা? হরিণ কোনো কথাই কয় না, খালি কান্দে। বাচ্চারা বলেন, মা কেন কান্দো? অবশেষে হরিণ বলতেছে, বাচ্চারা রে, শিকারীর হাতে বন্দি হয়ে গেছি রে বাচ্চারা, দুধ খাইবিনি খা, আমারে মা বলে ডাক দিবিনি ঢাক, জীবনের স্বাদ মিঠাইয়া দে, মা কইয়া ডাক দিয়া দে, মারে জীবনের শেষ দেখা দেখা দে রে, দেরি করিস না, রাহমাতাল লিল আলামিনের হাতে রশি লাগাইছি, তোদেরকে এক নজর দেখার জন্য, একটা টান দুধ খাওয়ানোর জন্য রাহমাতাল লিল আলামিনের হাতে রশি লাগাইছি, দেরি করিস না, দুধ খাইবি নি খা রে সন্তানেরা, মা কইয়া ডাকবি নি রে ডাক, আর জীবনে দেখা হবে না। বাচ্চা দুইটা একটার সাথে আরেকটা কি যেন কথা বলতেছেন, এ কথাই একজন আরেকজনকে বলে, ও শোনো, এক ভাই আরেক ভাইকে বলতেছেন, হরিণের বাচ্চারা, মা বলে আমার নবীর হাতে রশি লাগাইছে, এ বেয়াদবি মা করেছে, জীবন দিব রে, মার দুধ খাইব না।
আল্লাহু আকবার।
বাচ্চা হরিণ হইয়া নবী চিনে, উম্মত হইয়া নবী চিনলাম না। নবীর যারা চিনেছে, নবীর পক্ষে যারা গিয়েছে, বলুন তাদের সমস্যা আছে না দূর হইয়া গেছে? কিভাবে দূর হয়েছে বাস্তবে আসুন। ছোট্ট ছোট্ট বাচ্চা সবে মাত্র দুনিয়ায় আসছে, একজন আরেকজনের কানে কানে কয় যে মা নবীর হাতে রশি লাগাইছে, এ মার দুধ আমরা খাইতাম না। দুইজন অভিমান করে বসে আছে, মার কাছে আসে না, কথাও কয় না। মা বারবার ডাকে, সন্তানেরা রে আয় দুধ খায়া দে। চোখের পানি ছাড়ে আর ডাকে। বাচ্চারা অবশ্য জবাব দেয়, মা এত হারামি মা তুমি, এত নিষ্ঠুর মা তুমি, আমাদেরকে দুধ খাওয়ানোর জন্য আমার নবীর হাতে বুঝি রশি লাগাইছো, তোমার মতো বেয়াদব মার দুধ আমরা খাইতাম না। মা, যতক্ষণ পর্যন্ত নবীর কাছ থেকে বেয়াদবির ক্ষমা না আনবা, ততক্ষণ পর্যন্ত আমরা তোমার দুধ খাইতাম না। কারণ তারা চিনে গো, এই নবী না হইলে আমরা হইতাম না, কিন্তু আমরা উম্মত হইয়া নবী চিনলাম না। দয়ার নবী, মায়ার নবী দাঁড়িয়ে আছে, শিকারী ধমক দিতেছে, তাড়াতাড়ি আমার হরিণ আইনা দেন। এমনি সময় বাচ্চা দুইটা বলে, মা, চলো না, আমরাও নবীর কাছে যাব, তোমার বেয়াদবির ক্ষমা আনবো। বাচ্চা দুইটার সঙ্গে করে হরিণ আসতেছে, কাছাকাছি আসার পর নবীরে ধমক দিতেছে। হরিণ দূর থেকে ডাক মারছে, আরে শিকারী, তোর পায়ে ধরি, আমার নবীরে ধমক দিস না রে, আমার নবীর ধমক আমি সইতে পারি না রে। আল্লাহু আকবার। আমার নবীর কষ্ট হরিণ হইয়া সইতে পারে না, আমরা উম্মত হইয়া কেমনে সইলাম গো? হরিণ ডাকতেছে, শিকারী রে, ধমক দিস না রে, আমার নবীরে ধমক দিস না, পিছনে চাইয়া দেখ, আমি আইসা গেছি। শিকারী পিছনে চাইয়া দেখে হরিণ গিয়েছিল একটা, অহন দুইটা বাচ্চাও সাথে, মোট তিনটা দেখা যায়। হরিণ দেখে আর কিছু কয় না। বাচ্চা হরিণ দুইটা যখন নবীর সুন্দর চেহারা দেখা যায়, মায়ের আগে আগে বাচ্চা দুইটা যাইয়া আমার নবীর দুইটা পাও মুবারকে পড়ে গেছে। হুজুর, হুজুর গো, আমার মা বেয়াদবি করেছে হুজুর, আমরা দুইটা বাচ্চা আপনার পায়ে ধরি, আমার মার বেয়াদবির ক্ষমা দেন। যতক্ষণ পর্যন্ত আমার মার বেয়াদবির ক্ষমা না দিবেন গো, আমরা জীবন যাবে, এ মায়ের দুধ আমরা খাবো না। আমার নবী ডাকে, শিকারী রে, বল, এবার হরিণ কোনটা নিবি? বড় হরিণটা নিবি না বাচ্চা দুইটা নিবি? না, যেই নবী হরিণ ছাড়লে হরিণ আসে, সেই নবীরে নিবি। শিকারী একবার নবীর দিকে চায়, আবার হরিণের দিকে চায়, আবার বাচ্চাদের কাণ্ড কারখানা দেখে। শিকারী একটা চিৎকার মাইরা ডাক মারছে, হুজুর, আর আমার হরিণের দরকার নাই গো। যেই নবী হরিণ একটা ছাড়লে তিনটা ফিরে আসে গো, আমার সেই নবীর দরকার। হরিণ ছেড়ে দিলাম, আপনি নবীর হাত ধরে।